অবশ্যই সিন্ডিকেট ছাড়া কোনো মানে ইয়ে নাই।
দেশে এখন আমনের ভরা মৌসুম, তবুও চালের দাম ক্রেতার নাগালে আসছে না। এখনও 65 থেকে 105 টাকা কেজি দরে চাল বিক্রি হচ্ছে। তবে মোরগের ডিমের দাম প্রতি হালিতে 7 থেকে 8 টাকা পর্যন্ত কমেছে। সোমবার বিয়ানীবাজার পৌরশহর বাজার ঘুরে এসব তথ্য জানা যায়। বছরখানেক ব্যবধানে বাজারে বস্তা প্রতি চালের দাম বেড়েছে 200 থেকে 400 টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, চালের বাজারে সিন্ডিকেটের কারণে চালের দাম এত ঊর্ধ্বগতি। আমরা যা দামে ক্রয় করি, তা থেকে 5 থেকে 7 টাকা বেশি দামে বিক্রি তো করতে হবে।
অবশ্যই সিন্ডিকেট ছাড়া কোনো মানে ইয়ে নাই। আপনারা এগুলা যদি সরকার যদি এটা মনিটরিং করে চাউলের মানে আড়ত আনতে, তাইলে অবশ্যই মানে সাধারণ পাবলিকের লাগি এবং সাধারণ খুচরা ব্যবসায়ী লাগি, তারার লাগি সুবিধা হয়। বর্তমানে তো আপনার মিনিকেট চাউল যেগুলা মানে সিদ্ধ চাউল আছে 85 টাকা। কাটারি ভোগ বর্তমানে দেখা যায় কোম্পানির কাছ থেকে লইলেও দেখা যায় কোনো কোম্পানির কাছে ইলা ইলা কোনো কোম্পানি আছে 100 টাকা পড়ি যার গিয়া কোম্পানির কাছ থেকে আমরা লওয়া, তখন আমরা তো বেচতে হইলে তো অন্তত পক্ষে 5 টাকা ডিফারেন্স করে বেচতে হইব।
এদিকে প্রতি হালি মোরগের ডিম পাইকারিতে 43 টাকা ও খুচরায় 47 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে। ডিমের আড়তদাররা বলছেন, ডিমের সরবরাহ বৃদ্ধির কারণে দাম কমছে।
ডিমর দাম এখন কমছে বর্তমানে 1080 টাকা, মানে লাল ডিমর শ বিক্রি হয়, সাদা ডিম আপনার 1030 টাকা, 40 টাকা বিক্রি হয়, হাঁসর ডিম আপনার 1800 টাকা শ বিক্রি হয়। আর আপনার এখন আগে দাম আছিল, 2 সপ্তাহ আগে দাম আছিল, এখন ডিমর দাম কমছে। ডিমর দাম কমায় মানষে, সাধারণ মানষেও ডিম 50 টাকার ডিম আলে খাইতে পারে বা 48 টাকা, 47 টাকা এরকম খুচরা বিক্রি হয়। আর পাইকারি আপনার ধরুন 1080 টাকা, 43 টাকা পাইকারি চলে বর্তমানে লাল ডিম, আর সাদা ডিম আপনার চলে 42 টাকা পাইকারি। ডিম আমদানি ওর বেশি, আর ডিম মানে চাহিদা থাকি বেশি পাই আর ডিম, এই জন্য ডিমর দাম একটু কম।
বাজারে জিনিসপত্রের ঊর্ধ্বমুখী দামের কারণে অনেকদিন ধরেই গরিব ও সীমিত আয়ের মানুষ কষ্টে ছিলেন। টানা 8 মাস দেশে খাদ্যের মূল্যস্ফীতি দুই অঙ্কের ঘরে রয়েছে। বর্তমানে শাকসবজির দাম কিছুটা কমলেও অন্যান্য নিত্যপণ্যের দাম এখনও বেশি। মাসখানেক আগে সয়াবিন তেলের দাম লিটারে 8 টাকা করে বেড়েছে।